নারায়ণগঞ্জের শিল্প প্রতিষ্ঠান শ্রমিকের সুবিধার্থে ট্রাক সেল ও টিসিবি ট্রাক সেলের কার্যক্রমের সময় বৃদ্ধি। এস এম জহুরুল ইসলাম বিদ্যুতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র রমজানের শুরু থেকে বাজার সিন্ডিকেটদের কারণে ভোক্তারা বাজার ও স্থানীয় এলাকার দোকানগুলিতে তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দেয়। নারায়ণগঞ্জের মানুষের তেলের জন্য হাহাকার লেগে যায়। পর্যাপ্ত পরিমাণ তেল থাকার পরও দাম বৃদ্ধি দিয়ে বিক্রির আশায় গোডাউনে মজুত করে রাখেন। তাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া এর পরিচালনার জন্য মেঘনা গ্রুপ ও সিটি গ্রুপকে ট্রাক সেলের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানান। তার আহ্বানে সাড়া দিয়ে নারায়ণগঞ্জের পাঁচটি স্পটে পাঁচটি ট্রাক সেলের মাধ্যমে তেলসহ আরও নানান পণ্য খুব সহজেই সবার মাঝে পৌঁছে দিচ্ছে সহনীয় মূল্যে। এই কার্যক্রমকে পরিচালনা করায় নারায়ণগঞ্জবাসী জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানান। জেলা প্রশাসক খোঁজ নিয়ে জানতে পারেন, এই সেবা থেকে শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা বঞ্চিত হচ্ছে, কারণ তারা সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটিতে কর্মরত থাকেন। আর এই কার্যক্রমও সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। তাই শ্রমিকদের এই সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সময় বৃদ্ধির জন্য আহ্বান করে সময় বৃদ্ধি করে দেন। এতে শ্রমিকরা অনেক উৎসাহিত ও আনন্দিত হন এবং প্রাণভরে তার জন্য দোয়া করেন এই সুবিধা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সাথে ট্রাক সেলের টিসিবি পণ্য ও বিক্রির সময় বৃদ্ধি করেন, যাতে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত, বিশেষ করে আমাদের শ্রমিক ভাইয়েরা এই সুবিধা ভোগ করতে পারেন, সেই লক্ষ্যে সময় বৃদ্ধির ব্যবস্থা করে দেন।